লুচি খাওয়ার আলুর তরকারির স্বাদ আজকে একটু পাল্টে ফেলুন। আজকের রেসিপি খুবই সাধারণ। হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখা যাক আজকের রেসিপি। এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়েছি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে ফোড়ন দেওয়ার জন্য এখানে কিছু উপকরণ আছে। এখানে নিয়েছি কিছুটা পরিমাণে কারি পাতা, কাঁচা লঙ্কা কুচি, এক ইঞ্চির মতো আদা গ্রেট করে নিয়েছি, হাফ টিস্পুন নিয়েছি সর্ষে, আর নিয়েছি কিছুটা পরিমাণে খুবই সামান্য ছোলার ডাল আর বিউলির ডাল। এবার সব কটা উপকরণ গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ফোড়ন ভালো মতো নেড়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। আর এখানে কারি পাতা একটু বেশি পরিমাণেই ব্যবহার করেছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ niramish, আর আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে সেদ্ধ করাই ছিল, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। আলু সেদ্ধ করাই ব্যবহার করবেন। সেদ্ধ করে আলু ব্যবহার করলে এই রেসিপি করতে খুবই কম সময় লাগে। এখানে কিছু মশলা আমি দেব। নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি বিট লবণ, এক চামচ চিনি আর ওয়ান টিস্পুন আমচুর পাউডার। এবার সব কটা মশলা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার মশলাগুলোর সাথে আলু ভালো মতো নেড়েচেড়ে নিতে হবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। কিছুক্ষণ নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দেবো এক গ্লাস পরিমাণ জল। জল দিয়ে নেড়েচেড়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে। যেহেতু আলুগুলো সেদ্ধ করাই আছে তাই বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন ভিনিগার। ভিনিগার দিয়ে একটু নেড়েচেড়ে রেসিপি নামিয়ে রাখতে হবে। সকালের জলখাবারে লুচির সাথে আজকের এই আলুর তরকারি অবশ্যই একবার ট্রাই করুন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর নতুন ধরনের আলুর তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমার রেসিপি তাহলে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।